বলিউড অভিনেতা মুকুল দেব আর নেই। তিনি দু হাজার পঁচিশ সালের তেইশ মে চুয়ান্ন বছর বয়সে দিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তিনি কিছুদিন ধরে অসুস্থ ছিলেন এবং মৃত্যুর আগে প্রায় আট থেকে দশ দিন আইসিইউতে ভর্তি ছিলেন। মুকুল দেব তার বহুমুখী অভিনয় দক্ষতার জন্য পরিচিত ছিলেন। তিনি সন অফ সর্দার, আর রাজকুমার, জয় হো, ইয়ামলা পাগলা দিওয়ানা এবং কৃষ্ণসহ বিভিন্ন হিন্দি, পাঞ্জাবি ও দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার ভাই অভিনেতা রাহুল দেব। রাহুল ইনস্টাগ্রামে জানান, মুকুল দেবের শেষকৃত্য চব্বিশ মে শনিবার বিকেল পাঁচটায় দিল্লিতে অনুষ্ঠিত হবে। মুকুল দেবের আকস্মিক মৃত্যুতে বলিউডে শোকের ছায়া নেমে এসেছে। অভিনেতা মনোজ বাজপেয়ী সামাজিক মাধ্যমে শোক প্রকাশ করে লিখেছেন, মুকুল ছিলেন আমার ভাইয়ের মতো, খুব তাড়াতাড়ি চলে গেলেন। তার পরিবারের জন্য প্রার্থনা করছি। ব্যক্তিগত জীবনে মুকুল দেব একজন প্রশিক্ষিত পাইলট ছিলেন এবং একসময় বেসরকারি বিমান সংস্থায় চাকরি করতেন। তার অভিনয় জীবনের শুরু উনিশশো ছিয়ানব্বই সালে এবং তিনি ষাটটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার মৃত্যুতে ভারতীয় চলচ্চিত্র জগতে এক অপূরণীয় ক্ষতি হল। ভক্তরা ও সহকর্মীরা তার স্মৃতিতে শ্রদ্ধাভরে স্মরণ করছেন।